যাকে আসলে যার কথা শুনি তাকে দেখি নেই সরাসরি, আজকে দেখলাম। গান শুনেছি অনেকবার, কিন্তু আজকে বহু কষ্টে চিনে ফেলেছি।
আমি এবং আমার আগুন আমরা দুজন যমজ বোন যমজ ভাই।
আসলে চিনা বড় মুশকিল। আসলে
আমার আগুন আমরা দুজন যমজ বোন যমজ ভাই।
কি বলবো, এখানে এসে আমার এই রেদওয়ান ভাই এসে আমাকে আজকে পরিচয় করাই দিল, ভাইয়ের সাথে পরিচিত হলাম।
আগুনে
আপনারা যদি ভাইকে চিনেন তাহলে লিখবেন। ধন্যবাদ, নাম বলবো না।
ঘুমাই আগুন খাই হে। আমি এবং আমার আগুন আমরা দুজন যমজ বোন যমজ ভাই। আগুনে ঘুমাই আগুন খাই হে।
দাওয়াত টাওয়াত খাইবার লেগে সবাই জন্য আজকে
আগুন তুমি মাটির তলায় আধার ছিলে, আগুন তুমি পাথরে চাপা ঘুম ছিলে, আগুন তুমি মেয়েটির মনে সঙ্গোপনে লুকিয়েছিলে লুকিয়েছিলে।
আগামীকাল 4টার সময় গেছে, আগামীকাল শনিবার। হ্যাঁ, না ঘুরানোর সুযোগ নাই, আমি তো চিনছি, তাহলে আর যাইব।
আমি কি করে যাই, আমি কি করে যাই, আগুন আমি তোমায় ছেড়ে কি করে যাই। আগুনে ঘুমাই আগুন খাই হে। আমি এবং আমার আগুন আমরা দুজন যমজ বোন যমজ ভাই। এখানে থার্ড পার্সনের কোনো বিষয় নাই। আমি এবং আমার আগুন আমরা দুইজন যমজ বোন যমজ ভাই। জয় গুরু কপিল আহমেদ।